আজকে সখীপুরের মানুষকে সাক্ষী রেখে আগে কথা বলতে চাই। আজকে সখীপুরের মানুষ যাকে ভোট দিয়েছিলেন, জানি না তাকে কতবার ভোট দিয়েছিলেন, অনুপম শওকত শাহজাহান, আপনাকে এই তালতলা চত্বরে দাঁড়িয়ে প্রশ্ন করতে চাই, আপনার বাবারও বাবা নেতা ছিলেন কাদের সিদ্দিকী, আপনি এমপি হয়ে বলেন আমি বাগমারা এমপি, আর আপনি জনতার সামনে বলেন কাদের সিদ্দিকী আপনাকে মাফ চাইতে হবে। না না, কাদের সিদ্দিকী মাফ চাবে না, আপনাকে মাফ চাইতে হবে। প্রিয় বন্ধুরা আমার, মুখ থাকলে কথা বলা যাবে না, মুখের একটা হিসাব নিকাশ আছে। দর্জির দোকানে যাবেন, মুখটা মেপে মাপ দেবেন, তারপর কথা বলবেন। এর নাম হলো কাদের সিদ্দিকী। মুক্তিযুদ্ধের আদর্শ লালন বাস্তবায়ন করার জন্যে বঙ্গবীরের আগামী দিনে রাজনীতি হবেন। সখীপুরের ভাইদেরকে বলতে চাই, আপনাদের কোনো কোনো ভয় নাই, কোনো ডর নাই। আজ থেকে আপনারা মুক্ত স্বাধীন, সাথে আছে বঙ্গবীর কাদের সিদ্দিকী, সাথে আছি আমরা গামছা মার্কার কর্মী ভাই। আমারকে তালতলা দাঁড়িয়ে ধন্যবাদ এবং সম্মান শ্রদ্ধা জানাতে চাই যারা বিগত দিনে ভোট চোর সরকার শেখ হাসিনাকে ছাত্র সমাজ গণ আন্দোলনের মাধ্যমে পদত্যাগ করেছেন, সেই ছাত্র জনতাকে বিশেষ করে আবু সাইদ সহ যারা প্রাণ দিয়েছেন এই আন্দোলনে, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করতে চাই। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় সখীপুরবাসী, আপনারা আমরা সখীপুরের মানুষ শান্তি ও প্রিয় মানুষ, আমরা শান্তি চাই, সকলের সাথে মিলেমিশে আমরা রাজনীতি করতে চাই। আজকে এই ঐতিহাসিক তালতলা চত্বরে দাঁড়িয়ে কথা বলছি। আমি একজন রাজনৈতিক দলের কর্মী, যে রাজনৈতিক দলের নাম হলো কৃষক শ্রমিক জনতা লীগ, যিনি সখীপুরের মানুষ, টাংগাইলের মানুষ, বাসাইলের মানুষকে সাথে নিয়ে বঙ্গবীর কাদের সিদ্দিকী সৃষ্টি করেছেন, সেই তার নাম হলো কৃষক শ্রমিক জনতা লীগ প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। প্রিয় বন্ধুরা আমার, যা রাজনীতি করে আপনারা আজকে সামনে মুরব্বীরা বসে আছেন, বিশেষ করে বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, কাদের সিদ্দিকী সেই উনিশশো পঁচাত্তর সালে পরীক্ষা দিয়েছে, কাদের সিদ্দিকী উনিশশো একাত্তর সালে পরীক্ষা দিয়েছে, কাদের সিদ্দিকী উনিশশো নিরানব্বই সালে পরীক্ষা দিয়েছে, কাদের সিদ্দিকী দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিয়েছে, সামনেও পরীক্ষা দেবে ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, আল্লাহ তাআলা কাদের সিদ্দিকীকে এই অবস্থার মধ্যে বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা জানে বাংলাদেশের এমন একটা দিন আসবে, এই রাজনৈতিক দুর্দিন আসবে, সারা বাংলাদেশের মানুষের পক্ষের কথা বলার লোক থাকবে না, মানুষের সাথে রাজনীতি করার লোক থাকবে না। এই জন্য আল্লাহ তাআলা কাদের সিদ্দিকীকে বাঁচিয়ে রেখেছেন মানুষের পক্ষে কথা বলার জন্য। প্রিয় বন্ধুগণ, আজকে সখীপুরের মানুষকে সাক্ষী রেখে আগে কথা বলতে চাই। আজকে সখীপুরের মানুষ যাকে ভোট দিয়েছিলেন, জানি না তাকে কতবার ভোট দিয়েছিলেন, অনুপম শওকত শাহজাহান, আপনাকে এই তালতলা চত্বরে দাঁড়িয়ে প্রশ্ন করতে চাই, আপনার বাবারও বাবা নেতা ছিলেন কাদের সিদ্দিকী, আপনি এমপি হয়ে বলেন আমি বাগমারা এমপি, আর আপনি জনতার সামনে বলেন কাদের সিদ্দিকী আপনাকে মাফ চাইতে হবে। না না, কাদের সিদ্দিকী মাফ চাবে না, আপনাকে মাফ চাইতে হবে। প্রিয় বন্ধুরা আমার, মুখ থাকলে কথা বলা যাবে না, মুখের একটা হিসাব নিকাশ আছে। দর্জির দোকানে যাবেন, মুখটা মেপে মাপ দেবেন, তারপর কথা বলবেন। এর নাম হলো কাদের সিদ্দিকী। মুক্তিযুদ্ধের আদর্শ লালন বাস্তবায়ন করার জন্যে বঙ্গবীরের আগামী দিনে রাজনীতি হবেন। সখীপুরের ভাইদেরকে বলতে চাই, আপনাদের কোনো কোনো ভয় নাই, কোনো ডর নাই। আজ থেকে আপনারা মুক্ত স্বাধীন, সাথে আছে বঙ্গবীর কাদের সিদ্দিকী, সাথে আছি আমরা গামছা মার্কার কর্মী ভাইয়ের আমার। আজকে তালতলা চত্বর দাঁড়িয়ে বলতে চাই, কয়েকদিন আগেও মুক্তার ফরা দিয়েছিলেন, জোর যার মূল্য তার। ভাইয়েরা এটা মনে রাখবেন না, সকলে পাঁচই আগস্ট কথা মনে রাখবেন। এ দেশে আল্লাহ আছে, পারলে গাটে, আমরা পারবো না, আমরাও গাঁটবো না। আমাদের মার্কা গামছা, নেতা কাদের সিদ্দিকী আর জনগণ আমাদের সাথে আছে। প্রিয় বন্ধুরা আমার, গামছা মার্কার ভাইদেরকে বলতে চাই, আমরা রাজনীতি করি বঙ্গবীরের, বঙ্গবীর আমাদের আদর্শ, সখীপুরের মানুষ আমাদের আদর্শ। সেই আদর্শকে বাস্তবায়ন করার জন্যে আগামী দিনে কাদের সিদ্দিকী মুক্তিকামী মানুষের জন্য যে আন্দোলনের ডাক দিবেন, সেই আন্দোলনকে সার্থক সফলতা করার জন্য উদাত্ত আহ্বান করে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। খুদা হাফেজ, জয় বঙ্গবীর কাদের সিদ্দিকী, জয় গামছার। এ দেশে কোনো মার্কা আছে? এ দেশে কোনো মার্কা আছে? ওই কোন সে মার্কা? ওই সবার ছাড়া, ওই সবাই বলি, ওই সবাই বলি গামছা।